আচ্ছা, ভাবুন তো একবার, উনিশশো কুড়ি সালের ফিজিক্সের জগৎটা কেমন ছিল? একদিকে বিজ্ঞানীরা পরমাণুর ভেতরে উঁকি দিচ্ছেন, কিন্তু যা দেখছেন তার মানে কোনো মানেই করতে পারছেন না।
সবকিছু কেমন যেন তালগোল পাকানো ছিল আর কি।
একদম। একদিকে প্ল্যাঙ্ক আর আইনস্টাইনের কোয়ান্টাম থিওরি বলছে আলো একটা কণা, আবার অন্যদিকে তো সবাই জানে আলো আসলে একটা তরঙ্গ।
হুম এর মধ্যেই নিলস বোর পরমাণুর একটা মডেল দিলেন যেটা কাজ করছিল, কিন্তু কেন কাজ করছিল তার কোনো ব্যাখ্যা ছিল না।
নিয়মকানুনগুলো কেমন যেন জোড়াতালি দেওয়া মনে হতো। ঠিক এমনই এক সময়ে একজন ফরাসি ছাত্র এমন একটা প্রস্তাব দিলেন যা পুরো খেলার মোড়টাই ঘুরিয়ে দিল।
ঠিক তাই। আজকের আলোচনাটা লুই ডি ব্রগলির সেই যুগান্তকারী প্রস্তাবনা নিয়েই। আমাদের হাতে থাকা কিছু একাডেমিক পেপার আর বক্তৃতার নোট ঘেটে আমরা দেখব কিভাবে আপাত দৃষ্টিতে সহজ একটা ধারণা, মানে শুধু আলো নয়, পদার্থের প্রতিটি কণাও তরঙ্গের মতো আচরণ করতে পারে, বিজ্ঞানের ইতিহাসটাই পাল্টে দিয়েছিল।
বাহ!
আমরা শুধু তার থিওরি নয়, এর পেছনের গল্প, এর নাটকীয় প্রমাণ আর এর যে গভীর তাৎপর্য সেগুলো নিয়েও কথা বলবো।
চমৎকার। আমাদের আজকের লক্ষ্য হল ডি ব্রগলির এই তরঙ্গ কণা দ্বৈততার ধারণার গভীরে ডুব দেওয়া। কিভাবে একটা পিএইচডি থিসিসের কয়েকটা লাইন আমাদের বাস্তবতা সম্পর্কে ধারণাকেই নাড়িয়ে দিতে পারে, সেটাই আজ আমরা দেখব। চলুন শুরু করা যাক সেই সময়ের সংকটটা দিয়ে। বোরের মডেলে ঠিক কী সমস্যা ছিল? বোরের পরমাণু মডেলটা মানে বেশ সফলই ছিল, তাই না?
হ্যাঁ, হাইড্রোজেনের জন্য তো একদম নিখুঁতভাবে কাজ করছিল।
ওই যে পারমাণবিক বর্ণালী, ওটা তো দারুণভাবে ব্যাখ্যা করেছিল, কিন্তু এর ভিত্তিটাই ছিল কেমন নড়বড়ে।
হুম
মডেলের মূল কথা ছিল ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘুরতে পারে, কিন্তু শুধুমাত্র নির্দিষ্ট কিছু কক্ষপথে, অন্য কোথাও নয়।
আর এই নির্দিষ্ট কক্ষপথে তাদের অ্যাঙ্গুলার মোমেন্টাম বা কৌণিক ভরবেগ হবে প্ল্যাঙ্কের ধ্রুবকের একটা নির্দিষ্ট মানের পূর্ণ সংখ্যার গুণিতক, মানে L is equal to N H K.
সমস্যাটা ঠিক এখানেই।
একদম। এই নিয়মটা কাজ করছিল, কিন্তু এটা ছিল একটা অ্যাডহক নিয়ম। বোর শুধু বলেছিলেন, ধরে নাও নিয়মটা এরকম।
কিন্তু কেন কেন ইলেকট্রনকে এই অদ্ভুত নিয়ম মানতে হবে? এর পেছনে কোনো ভৌত যুক্তি ছিল না।
ঠিক, এটা অনেকটা জাদুকরের টুকির ভেতর থেকে খরগোশ বের করার মতো ছিল। কাজ করছে, কিন্তু কিভাবে করছে তা একটা রহস্য।
আর এই রহস্যের সমাধান নিয়ে এলেন লুই ডি ব্রগলি। তার ব্যাকগ্রাউন্ডটাও তো বেশ ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ, উনি তো সরাসরি ফিজিসিস্ট হিসেবে শুরু করেননি।
তাই নাকি?
আসলে তার প্রথম ডিগ্রি তো ছিল ইতিহাসে, পরে তিনি ফিজিক্সে আসেন। আর প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ফরাসি আর্মিতে রেডিও অপারেটরের কাজ করতেন।
ও আচ্ছা।
এই অভিজ্ঞতাটা তার চিন্তাভাবনায় গভীর প্রভাব ফেলেছিল।
তিনি দিনরাত রেডিও তরঙ্গ, ফ্রিকোয়েন্সি, রেজোনেন্স এসব নিয়ে কাজ করতেন।
মানে তরঙ্গের জগৎটাই তার ভাবনার কেন্দ্রে চলে আসে।
ঠিক। যুদ্ধ শেষে পড়াশোনায় ফিরে এসে উনিশশো চব্বিশ সালে তার পিএইচডি থিসিসে তিনি এক অবিশ্বাস্য রকম সাহসী প্রস্তাবনা দেন।
দাঁড়ান, একটা পিএইচডি থিসিসে একজন ছাত্র হিসেবে এত বড় একটা কথা বলা তো চারটিখানি ব্যাপার নয়।
একদমই না। কিছুটা সংশয় তো ছিলই, কিন্তু তার প্রস্তাবনাটা এতটাই সুন্দরভাবে বোরের মডেলের সমস্যাটা সমাধান করছিল যে একে আর উপেক্ষা করা সম্ভব ছিল না।
কি বলেছিলেন তিনি?
de Broglie বললেন, আমরা যদি ধরে নিই যে ইলেকট্রন শুধু একটা কণা নয়, বরং এর সাথে একটা তরঙ্গও জড়িত আছে, তাহলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়।
একটা তরঙ্গ?
হ্যাঁ, তিনি বললেন বোরের অনুমোদিত কক্ষপথগুলো আর কিছুই নয়, এগুলো হলো এক একটা স্থির তরঙ্গ বা স্ট্যান্ডিং ওয়েভ।
স্থির তরঙ্গ? ঠিক যেমন একটা গিটারের তারে আমরা সুর তুলি।
ঠিক ধরেছেন। একটা গিটারে তারকে দুই প্রান্তে বেঁধে দিলে তাতে তো সব ধরনের কম্পন সম্ভব হয় না।
হুম, ঠিক।
কেবল সেই কম্পনগুলোই স্থায়ী হয় যেগুলোর তরঙ্গ দৈর্ঘ্য তারের দৈর্ঘ্যের সাথে ঠিকঠাকভাবে খাপ খায়, বাকিগুলো দ্রুত মিলিয়ে যায়।
আচ্ছা।
de Broglie বললেন, ইলেকট্রনের কক্ষপথের ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে। যে কক্ষপথের পরিধি, মানে টু পাই আর, তার সাথে জড়িত তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্যের, মানে ল্যামডা, একটি পূর্ণ সংখ্যার গুণিতক হবে। শুধু সেই কক্ষপথগুলোই স্থিতিশীল হবে।
Two pi r is equal to n lambda. বাহ, মানে বোরের যে অবতাবতিক নিয়মটা ছিল, de Broglie তাকে একটা সুন্দর ভৌত ব্যাখ্যা দিয়ে দিলেন।
একদম। তাহলে আর L is equal to N H এর মতো অদ্ভুত নিয়ম মুখস্থ করার দরকার নেই।
অসাধারণ।
আর এই ধারণা থেকেই তিনি তার বিখ্যাত সমীকরণটি দেন, lambda is equal to h by p. এখানে ল্যামডা হল কণার সাথে যুক্ত তরঙ্গদৈর্ঘ্য, এইচ প্ল্যাঙ্কের ধ্রুবক, আর পি হল কণাটির ভরবেগ।
এই সমীকরণটা তো তাহলে কণার জগৎ আর তরঙ্গের জগতের মধ্যে একটা ব্রিজ তৈরি করল।
ঠিক তাই। আর de Broglie বললেন, এই নিয়ম শুধু ফোটন বা ইলেকট্রনের জন্য নয়, মহাবিশ্বের প্রতিটি বস্তুর জন্যই সত্যি। আপনার, আমার, এই গ্রহের সবারই একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে।
কিন্তু একটা তত্ত্ব যতই সুন্দর শোনাক, প্রমাণ তো লাগবেই, বিশেষ করে এত অদ্ভুত একটা তত্ত্বের জন্য। ইলেকট্রনের মতো একটা ক্ষুদ্র কণাকে আমরা সবসময় একটা বিন্দুর মতো ভেবে এসেছি, সেটা নাকি তরঙ্গের মতো আচরণ করে। এটা প্রমাণ হলো কিভাবে?
প্রমাণটা এসেছিল এমনভাবে যা বিজ্ঞানের ইতিহাসে বারবার ঘটে, প্রায় দুর্ঘটনাক্রমে।
বলতে গেলে এটা ছিল বিজ্ঞানের এক অসাধারণ সৌভাগ্যজনক দুর্ঘটনা।
তাই নাকি?
হ্যাঁ, উনিশশো সাতাশ সালে আমেরিকার বেল ল্যাবসে দুজন বিজ্ঞানী, ক্লিন্টন ডেভিসন এবং লেস্টার জার্মার, নিকেল ক্রিস্টালের পৃষ্ঠ নিয়ে গবেষণা করছিলেন। তাদের উদ্দেশ্য ডি ব্রগলির তত্ত্ব প্রমাণ করা ছিল না।
তার মানে তারা যা খুঁজছিলেন তার চেয়ে অনেক বড় কিছু খুঁজে পেলেন?
ঠিক। তারা নিকেলের ক্রিস্টালে ইলেকট্রন ছুড়ে দিচ্ছিলেন আর দেখছিলেন সেগুলো কিভাবে প্রতিফলিত হয়। একদিন তাদের যন্ত্রে একটা দুর্ঘটনা ঘটে, বাতাস ঢুকে যায় আর নিকেলের পৃষ্ঠে একটা অক্সাইডের স্তর পড়ে যায়।
ও আচ্ছা।
সেটা পরিষ্কার করার জন্য তারা নিকেলটাকে খুব গরম করেন। এতে নিকেলের ভিতরে ছোট ছোট ক্রিস্টালগুলো গলে গিয়ে বড় আর সুবিন্যস্ত ক্রিস্টালে পরিণত হয়।
হুম।
এরপর যখন তারা আবারও ইলেকট্রন দিয়ে পরীক্ষা শুরু করলেন, তারা অবাক হয়ে গেলেন।
কি দেখলেন তারা?
তারা দেখলেন ইলেকট্রনগুলো আর এলোমেলোভাবে প্রতিফলিত হচ্ছে না, বরং একটি নির্দিষ্ট কোণে অনেক বেশি ইলেকট্রন বেরিয়ে আসছে, ঠিক যেমন এক্স রে কোনো ক্রিস্টালে পড়লে অপবর্তিত বা ডিফ্র্যাক্টেড হয়।
অপবর্তন, কিন্তু ডিফ্র্যাকশন তো তরঙ্গের একটা ধর্ম, কণার নয়।
একদম। এর মানে হল নিকেল ক্রিস্টালের সুবিন্যস্ত পরমাণুগুলো একটা গ্রেটিংয়ের মতো কাজ করছিল আর ইলেকট্রন তরঙ্গকে অপবর্তিত করছিল।
অবিশ্বাস্য! মানে একটা কণা হয়েও ইলেকট্রন তরঙ্গের মতো আচরণ করছে।
হ্যাঁ, আর তাদের পরীক্ষার ডেটা থেকে ইলেকট্রনের যে তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া গেল তার মান ছিল শূন্য দশমিক এক ছয় পাঁচ ন্যানোমিটার।
আর ডি ব্রগলির সমীকরণ থেকে কি পাওয়া যায়?
De Broglie lambda is equals to H P সমীকরণ ব্যবহার করে ওই শক্তির ইলেকট্রনের জন্য তাত্ত্বিক মান গণনা করলে পাওয়া যায় zero point one six seven nanometer.
Zero point one six seven, প্রায় কাঁটায় কাঁটায় মিলে গেছে।
মিলটা এতটাই নিখুঁত ছিল যে এটা আর কাকতালীয় হতে পারে না। ডি ব্রগলির অদ্ভুত ধারণাটা বাস্তবে প্রমাণিত হল। আর এখানেই গল্পের আর একটা মজার মোড় আছে।
কি রকম?
ঠিক একই সময়ে ব্রিটেনে জি পি থমসন নামে আরেকজন বিজ্ঞানীও স্বাধীনভাবে একই জিনিস প্রমাণ করেন।
জিপি থমসন, নামটা চেনা চেনা লাগছে।
লাগারই কথা, তিনি ছিলেন জে জে থমসনের ছেলে।
যিনি ইলেকট্রন আবিষ্কার করেছিলেন।
হ্যাঁ, জে জে থমসন প্রমাণ করেছিলেন যে ইলেকট্রন একটি কণা, যার জন্য তিনি নোবেল পুরস্কার পান।
আর তার ছেলে?
আর তার ছেলে জি পি থমসন নোবেল পুরস্কার পেলেন এটা প্রমাণ করে যে ওই একই ইলেকট্রন একটি তরঙ্গ।
ওয়াও, বাবা প্রমাণ করলেন কণা আর ছেলে প্রমাণ করলেন তরঙ্গ। এটা তো অসাধারণ একটা গল্প।
এটা যেন একটা নিখুঁত পারিবারিক প্যারাডক্স, যা তরঙ্গকণা দ্বৈততার সেরা উদাহরণ।
কিন্তু এই আবিষ্কার তো সবকিছু আরও জটিল করে দিল।
একটা ইলেকট্রন যদি একই সাথে কণা আর তরঙ্গ দুটোই হয়, তাহলে এর মানে কি? আমরা এটাকে কিভাবে কল্পনা করব? আমার তো মাথা ঘুরছে।
আপনার একা নয়, সে সময় সব বিজ্ঞানীরই মাথা ঘুরছিল। এখানেই ম্যাক্স বর্ন নামে আরেকজন বিজ্ঞানী এগিয়ে এলেন একটা ব্যাখ্যা নিয়ে। তিনি বললেন, de Broglie-র এই তরঙ্গ কোনো ভৌত তরঙ্গ নয়, যেমনটা আমরা পানিতে দেখি। এটা আসলে একটা সম্ভাবনার তরঙ্গ।
সম্ভাবনার তরঙ্গ? এর মানে কি?
মানে এই তরঙ্গের নাম দেওয়া হলো ওয়েভ ফাংশন বা সাই। আর এই ওয়েভ ফাংশনের বর্গ, মানে সাই স্কোয়ার, কোনো নির্দিষ্ট জায়গায় কণাটিকে খুঁজে পাওয়ার সম্ভাবনা নির্দেশ করে।
ও আচ্ছা।
তার মানে তরঙ্গের বিস্তার যেখানে বেশি, সেখানে কণাটিকে খুঁজে পাওয়ার সম্ভাবনাও বেশি, আর যেখানে বিস্তার কম, সেখানে সম্ভাবনাও কম।
তার মানে আপনি বলতে চাইছেন, আমি না তাকানো পর্যন্ত ইলেকট্রনটা আসলে কোনো নির্দিষ্ট জায়গায় নেই, এটা শুধু একটা সম্ভাবনার মেঘ হিসাবে ছড়িয়ে আছে?
কোয়ান্টাম মেকানিক্স আমাদের এটাই বলে। পরিমাপ করার আগে আমরা নিশ্চিতভাবে বলতেই পারি না কণাটা ঠিক কোথায় আছে।
এটা তো বিজ্ঞানের চেয়ে বেশি দর্শনের মতো শোনাচ্ছে।
ঠিক এই কারণেই আইনস্টাইনের মতো বিজ্ঞানীরা এটা মানতে পারেননি। আর এই সম্ভাবনার ধারণা থেকেই হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতির জন্ম।
যার মূল কথা হল, কোনো কণার অবস্থান এবং ভরবেগ একই সাথে নিখুঁতভাবে জানা অসম্ভব।
একদম। আর এটা আপনার যন্ত্রের সমস্যা নয়, এটা বাস্তবতারই একটা অংশ। আপনি যদি এর অবস্থান খুব সূক্ষ্মভাবে মাপতে যান, তাহলে এর ভরবেগ ততটাই অনিশ্চিত হয়ে পড়বে।
কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে তো আমরা এমনটা দেখি না। আমি তো একটা চলন্ত গাড়ির অবস্থান আর বেগ দুটোই প্রায় নিখুঁতভাবে মাপতে পারি।
এখানেই স্কেলের পার্থক্যটা গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দিই। ধরুন একটা একশো গ্রামের র্যাকেট বল পনেরো মিটার চওড়া একটা ঘরের মধ্যে দু মিটার প্রতি সেকেন্ড বেগে চলছে।
হুম।
অনিশ্চয়তা নীতির কারণে এর বেগের মধ্যে যে ন্যূনতম অনিশ্চয়তা থাকবে, তার মান হবে প্রায় three point five into ten to the power minus thirty five me second.
এটা তো প্রায় শূন্যের কাছাকাছি।
ঠিক। এই সংখ্যাটা এতটাই ক্ষুদ্র যে তা আমাদের পক্ষে মাপা একেবারেই অসম্ভব। এ কারণেই বড় বস্তুর জগতে আমরা এই অস্পষ্টতা বা ফাজিনেস লক্ষ্য করি না। কিন্তু একটা ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণার জগতে এই অনিশ্চয়তাই হল নিয়ম।
তাহলে একটা কণাকে যদি বিন্দুর মতো ভাবা না যায়, আবার পুরোপুরি তরঙ্গের মতোও ভাবা না যায়, তাহলে একে কল্পনা করার সেরা উপায়টা কি?
একে একটা ওয়েভ প্যাকেট বা তরঙ্গগুচ্ছ হিসাবে ভাবা যেতে পারে।
Wave packet.
হ্যাঁ, এটা আসলে অনেকগুলো ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গের উপরিপাতন বা সুপারপোজিশনের ফল।
এই অনেকগুলো তরঙ্গ একসাথে মিলে একটা নির্দিষ্ট অঞ্চলে একটা প্যাকেটের মতো তৈরি করে, যা একসাথে চলে। এই প্যাকেটের একটা সামগ্রিক গতি থাকে, যাকে বলা হয় গ্রুপ ভেলোসিটি। আর de Broglie দেখিয়েছিলেন যে এই গ্রুপ ভেলোসিটির মান ঠিক কণাটির বেগের সমান।
আচ্ছা, মানে কণাটা আসলে একটা চলমান তরঙ্গগুচ্ছের মতো। এইসব ধারণা তো সে সময়ের বিজ্ঞানীদের মধ্যে একটা বিশাল ঝড় তুলেছিল নিশ্চয়ই।
একদমই। এটা পদার্থবিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছিল। উনিশশো সাতাশ সালের ব্রাসেলসে বিখ্যাত সলভে সম্মেলনে সেই সময়ের বিশ্বের সব সেরা বিজ্ঞানীরা Einstein, Bohr, Planck, Heisenberg, Schrodinger, de Broglie সবাই একত্রিত হয়েছিলেন।
যেন পদার্থবিজ্ঞানের অ্যাভেঞ্জার্স অ্যাসেম্বল।
ঠিক তাই। একদিকে ছিলেন নিলস বোর ও হাইজেনবার্গের নেতৃত্বে কোপেনহেগেন ইন্টারপ্রিটেশনের সমর্থকরা।
তাদের কথা ছিল বাস্তবতা প্রকৃতিগতভাবেই সম্ভাবনাময় এবং আমাদের পরিমাপের উপর নির্ভরশীল।
হ্যাঁ, পরিমাপ করার আগে একটি কণার কোনো নির্দিষ্ট অবস্থান বা ভরবেগ থাকে না। আমাদের পরিমাপই বাস্তবতাকে তৈরি করে।
অন্যদিকে ছিলেন আইনস্টাইন, শ্রুডিঙ্গার আর de Broglie নিজে।
ঠিক, তারা একটি বাস্তব ও সুনির্দিষ্ট বা ডিটারমিনিস্টিক বাস্তবতায় বিশ্বাসী ছিলেন।
আমি বুঝতে পারছি কেন আইনস্টাইন এটা মানতে পারেননি। তার বিখ্যাত উক্তি ছিল, ঈশ্বর পাশা খেলেন না।
মেকানিক্সের একটা বিকল্প ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেন, যা পাইলট ওয়েভ থিওরি নামে পরিচিত।
pilot wave theory, এটা আবার কি?
এই তত্ত্বে বলা হয় যে কণাগুলো সবসময়ই বাস্তব, তাদের একটি নির্দিষ্ট অবস্থান ও ভরবেগ আছে, যা আমরা হয়তো জানি না।
তাহলে অনিশ্চয়তা আসে কোথা থেকে?
তাদের পথ দেখিয়ে নিয়ে যায় একটি অদৃশ্য পাইলট তরঙ্গ। কণাটি এই তরঙ্গের ওপর ভেসে চলে, অনেকটা সার্ফার যেমন সমুদ্রের ঢেউয়ের উপর চলে সেভাবে। এই মডেল অনুযায়ী অনিশ্চয়তা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা, বাস্তবতার মৌলিক ধর্ম নয়।
হুম, এই আইডিয়াটা তো অনেক বেশি স্বস্তিদায়ক মনে হচ্ছে। এটা আমাদের সাধারণ জ্ঞানের কাছাকাছি। তাহলে এটা কেন জনপ্রিয় হল না?
এর বেশ কিছু কারণ আছে। পাইলট ওয়েভ থিওরি গাণিতিকভাবে বেশ জটিল, আর অন্যদিকে কোপেনহ্যাগেন ইন্টারপ্রিটেশন গাণিতিকভাবে সহজ এবং পরীক্ষালব্ধ ফলের সাথে ভালোভাবে কাজ করে। তাই বেশিরভাগ বিজ্ঞানী প্রায়োগিক কারণে কোপেনহেগেন ব্যাখ্যাটি গ্রহণ করে নেন।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, তাই তো? আমি শুনেছি সম্প্রতি এই পাইলট ওয়েভ ধারণার পক্ষে একটা চমকপ্রদ প্রমাণ পাওয়া গেছে।
হ্যাঁ, আর এটাই এই গল্পের সবচেয়ে অবাক করা অংশ। দু হাজার পাঁচ সালে প্যারিসের দুই বিজ্ঞানী ইভস গুডার এবং ইমানুয়েল ফর্ট একটি অসাধারণ পরীক্ষা করেন। তারা de Broglie-র এই ধারণার একটি বাস্তব ম্যাক্রোস্কোপিক উদাহরণ আমাদের চোখের সামনে তুলে ধরেন।
দাঁড়ান, ম্যাক্রোস্কোপিক মানে আমাদের খালি চোখে দেখা যায় এমন কিছু দিয়ে? কিভাবে?
তারা একটি পাত্রে সিলিকন তেল নিয়ে তাকে মৃদুভাবে কাঁপাতে থাকেন।
এরপর সেই কম্পমান তেলের পৃষ্ঠে সাবধানে সিলিকন তেলেরই একটি ছোট ফোঁটা ফেলেন।
আচ্ছা।
ফোঁটাটি পৃষ্ঠের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলতে শুরু করে। মজার ব্যাপার হল, ফোঁটাটি চলার সময় তেলের পৃষ্ঠে একটি তরঙ্গ তৈরি করে, আর সেই তরঙ্গই আবার ফোঁটাটিকে পথ দেখিয়ে নিয়ে যায়।
অবিশ্বাস্য!
এই হাঁটা ফোঁটা বা ওয়াকিং ড্রপলেটসগুলো ঠিক একটি কণা, মানে ফোঁটা, এবং তার পাইলট তরঙ্গের মতো আচরণ করে।
তার মানে এই হাঁটা ফোঁটাগুলো কোয়ান্টাম জগতের অদ্ভুত আচরণগুলো নকল করতে পারে?
হ্যাঁ, আর ডাবল স্লিট পরীক্ষার মতো বিখ্যাত কোয়ান্টাম পরীক্ষাগুলোর ফলাফল হুবহু অনুকরণ করতে পারে।
সত্যি?
হ্যাঁ, ফোঁটাটি দুটি স্লিটের মধ্যে দিয়ে যাওয়ার সময় তার তৈরি করা তরঙ্গ দুটি স্লিটেই ছড়িয়ে পড়ে এবং একে অপরের সাথে ইন্টারফেয়ার করে। সেই ইন্টারফিয়ারেন্স প্যাটার্নই ফোঁটাটিকে পথ দেখিয়ে এমন জায়গায় নিয়ে যায় যেখানে অনেকগুলো ফোঁটা মিলে ঠিক ইলেকট্রনের মতোই একটি অপবর্তন প্যাটার্ন তৈরি করে।
ওয়াও! তার মানে এটা সরাসরি প্রমাণ করে যে পাইলট ওয়েভের ধারণাটি অন্তত ভৌতভাবে সম্ভব।
ঠিক। প্রায় এক শতাব্দী আগে de Broglie যা কল্পনা করেছিলেন তা যেন আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখলাম de ব্রগলির একটিমাত্র ধারণা যে পদার্থেরও তরঙ্গ ধর্ম আছে, কিভাবে কোয়ান্টাম জগতের রহস্যের দরজার চাবিকাঠির মতো কাজ করেছে।
এটি কেবল বোরের মডেলের জোড়াতালি দেওয়া নিয়মকে একটা সুন্দর ভৌত ব্যাখ্যা দেয়নি,
বরং তরঙ্গ কণা দ্বৈততা এবং অনিশ্চয়তা নীতির মতো কোয়ান্টাম মেকানিক্সের একেবারে মৌলিক ধারণার জন্ম দিয়েছে।
তার কাজ আমাদের শিখিয়েছে যে বাস্তবতা আমাদের সাধারণ অভিজ্ঞতা আর কমন সেন্সের চেয়েও অনেক বেশি অদ্ভুত এবং জটিল।
হুম।
কণা আর তরঙ্গ, এই দুটো ধারণাকে আমরা এতদিন সম্পূর্ণ বিপরীত ভেবে এসেছি, কিন্তু কোয়ান্টাম স্তরে তারা আসলে একই মুদ্রার এপিটোপিট।
এই প্রসঙ্গে পদার্থবিজ্ঞানী ম্যাক্স বর্নের একটি উক্তি মনে পড়ছে। তিনি বলেছিলেন, এই সমস্যার মূল কারণ হল আমরা এমন একটি ঘটনা বর্ণনা করার জন্য আমাদের সাধারণ ভাষা এবং কল্পনা ব্যবহার করতে বাধ্য, যা আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা থেকে তৈরি হয়েছে।
কথাটা খুবই গভীর।
তাহলে প্রশ্নটা থেকেই যায়, কোয়ান্টাম জগতের এই দ্বৈত বাস্তবতাকে সত্যিকার অর্থে বোঝার জন্য কি আমাদের নতুন কোনো ভাষা বা নতুন কোনো চিন্তাভাবনার পদ্ধতির প্রয়োজন হবে, যা আমাদের এই চেনা জগতের সীমাবদ্ধতাকে পুরোপুরি অতিক্রম করতে পারে?